তো অনেকেই বলেছিল যে আবার Rakesh sweety উপর আবার একটা রোস্টিং ওয়ার্ক করো, তো সেখানে আবার চলে আসছি নতুন রোস্টিং ভিডিও নিয়ে। গাইস তো দেখা যাক। আরে ভাই এটা কি সিন, এটা what is this guys? তোমরা এইসব যখন করবে তখন অফ ক্যামেরা অফ, এইরকম ক্যামেরা হ্যাঁ
ये सब क्या देखना पड़ रहा है?
বন্ধ হয়ে যায়। এটা শিখনি নাকি এরকম করে নিয়ে যায়, মানে সুইচটা অফ করে ডাবে দেবে, তাহলে বন্ধ, কেউ দেখতে পাবে না। তোমাকে লাইভ করতে যাও, সবাইকে দেখতে দেখাচ্ছে আমার কি নেক্সট লেভেলে হাওয়া আছে ভাই। আমি কিছু পারবো না, তোমরাই একটু কমেন্টে যার মধ্যে কিছু বলে আসো গাইস, আমি আর করা পারছি না। এটা দু তিনটে ভিডিও মনে হয় ওদের উপর করা হয়ে গেল, তাও কিন্তু এরকম শুনবে না। এটাই আমাদের কন্টেন্ট গাইস, এইসব কন্টেন্ট দেখেই ওরা ভাইরাল। গাইস যাই হোক, আবার নেক্সট ভিডিও কারোর উপর রোস্টিং করা যায় একটু বলো কমেন্টে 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 গাইস।
रहा नहीं जाता।